ও অবস্থান ধর্মঘট শুরু করেছেন পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার ও মেসেঞ্জাররা। সকাল থেকে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির সামনে রাজারহাট কুড়িগ্রাম সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে অবস্থান ধর্মঘট করছেন তারা। বক্তারা সারা দেশের পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার ও মেসেঞ্জারদের চাকরি স্থায়ীকরণ ও পুনর্বহালের দাবিতে প্রধানমন্ত্রী ও বিদ্যুৎ প্রতিমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। চাকুরি স্থায়ী করার দাবিতে রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক ও দুই এর মিটার রিডার ও মেসেঞ্জাররা সারা দেশের মতো রংপুরেও অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। সকালে এ কর্মসূচি পালন করেন তারা। তারা বলেন, অবিলম্বে তাদের দাবি মানা না হলে আরো কর্মসূচি দেওয়া হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। চাঁদপুরের পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার ও মেসেঞ্জারদের অনির্দিষ্টকালের কর্মবিরতি চলছে। সকাল থেকে পল্লী বিদ্যুৎ সমিতি চাঁদপুর দুই এর কার্যালয়ের সামনে ধর্মঘট করছেন তারা। বর্তমানে দেশের বিভিন্ন সমিতির আওতায় ষোলো হাজার শ্রমিকের কর্মের পরিধি দ্বিগুণ থেকে তিন গুণ বাড়িয়ে দিয়ে শ্রমিক ছাঁটাই করছে। কর্মবিরতিতে শ্রমিক নেতারা তাদের কর্মের পরিধি সীমাবদ্ধ রাখা সহ চাকরির চুক্তিভিত্তিক থেকে স্থায়ীকরণের দাবি জানান। পল্লী বিদ্যুৎ শ্রমিকদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা শ্রমিক লীগের সভাপতি নুরুল ইসলাম মিয়াজি সহ অন্যান্যরা।
Yes.
দর্শক, বিরতিতে যাচ্ছি, ফিরছি এখনই।